আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখার চেষ্টা করব নারাজির দরখাস্ত। হ্যাঁ, কখন নারাজি দরখাস্ত দিতে হয় একটা ক্রিমিনাল মামলায়, সে বিষয়টা নিয়ে আজকে আমরা দেখার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, উপকৃত হয়েছেন। তারা ধারাবাহিকতায় আজকে আমরা দুটা দরখাস্ত দেখার চেষ্টা করব, কিভাবে নারাজি দরখাস্ত দিতে হয় আর নারাজি দরখাস্তটা আসলে কে দিতে পারে, এটা কি আসামি পক্ষ দিতে পারে নাকি যে ফরিয়াদি বা অভিযোগ যে করেছে উনি দিবে, এই বিষয়টা বোঝার দরকার আছে। তো আমরা কে দিতে পারে সেটা আমরা লাস্টে গিয়ে বলবো, ভিডিও শেষে গিয়ে বলবো। আর আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, তাহলে বিষয়টা বুঝতে পারবেন না। আমরা শুরু থেকে একটা নারাজের দরখাস্ত কি করতে হয়, মোকাম লিখলেও লিখতে পারি, অসুবিধা নাই। এরপরে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যে কোনো একটা জায়গায় দিয়ে দিলেন, সেটা যদি জেলাভিত্তিক হয়। এরপরে হলো মামলা নম্বরটা দিয়ে দিলেন যে কোন থানার মামলা করা হয়েছে, কারণ ওটা দিতে হবে এভাবে। এরপরে হলো জিআর মামলা নংটা দিয়ে দিলেন। এরপরে হচ্ছে হলো রাষ্ট্র ডট ডট বাদী। এরপরে হলো বনাম, কারা আসামি, এদের নামগুলো দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে ঠিকানা দিয়ে দিলেন আসামিগণ। এ হলো মোটামুটি উপরের কজ টাইটেল, আশা করছি বুঝতে পেরেছেন। তো এর পরবর্তীতে ওরা বিষয় লিখবেন যে বাদী পক্ষের নারাজির দরখাস্ত। বাদী পক্ষে নারাজির, সবসময় বাদী পক্ষেই নারাজির দরখাস্ত দিতে পারে, আসামি কখনো নারাজির দরখাস্ত দিতে পারে না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তাহলে বাদী পক্ষে বিনীত নিবেদন এই যে অদ্য অত্র মামলায় পুলিশ প্রতিবেদন পর্যালোচনার দিন ধার্য আছে। এই যে সূত্রোক্ত মামলায় পুলিশ তদন্ত প্রতিবেদনে আসামিদ্বয় এবং এখানে যারা আসামি আছে ওয়াই এবং জেড দণ্ডবিধি এত ধারার পরিবর্তে এত ধারায় অভিযুক্ত করা হয়েছে। এখন এখানে তো আমরা আসামির নাম কিছু লিখেছি, Karim, Rahim, X, Y, Z ইত্যাদি ইত্যাদি। এখন এখানে নিশ্চয়ই নারাজি দিচ্ছেন, কিসের উপরে দিচ্ছেন নারাজি দিচ্ছেন আপনারা? পুলিশ একটা রিপোর্ট দিয়েছে, পুলিশ প্রতিবেদন জমা দিয়েছে, ওই রিপোর্টটা আপনার মনোপ্রত হয় নাই, এই জন্য আপনি নারাজি দিচ্ছেন যে ওনারা ভুল রিপোর্ট দিয়েছে, যাদেরকে যেভাবে অ্যাডজাস্ট করার দরকার ছিল, যাদেরকে যেভাবে ইনভলভ করার দরকার ছিল, যে ধারায় তাদেরকে অভিযুক্ত করার দরকার ছিল, তাদেরকে ওই ধারায় অভিযুক্ত না করে কাউকে অব্যাহতি দেওয়া হয়েছে অথবা কাউকে কাউকে ওখান থেকে বাদ দেওয়া হয়েছে রিপোর্ট থেকে, কাউকে কম ধারায়, অর্থাৎ সর্বনিম্ন যেটা তাকে সে অপরাধ করেছে 326-এ, তাকে 323 ধারায় অভিযুক্ত করা হয়েছে। এই জন্য আপনি নারাজি দিচ্ছেন, আপনি সংক্ষুব্ধ। তাহলে লিখেছেন যে সূত্রোক্ত মামলায় পুলিশ প্রতিবেদনে আসামিদ্বয় এই ওয়াই এবং জেডকে দণ্ডবিধি 326 ধারার পরিবর্তে আপনি কত ধারায় অভিযুক্ত করেছেন? 323 ধারায় অভিযুক্ত করেছে। অপরদিকে কে এবং কিউ কে প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয়েছে, অলরেডি এরা নাই, এরা কি করছিল? চেষ্টা করছিল। তাইলে আমি যাদেরকে মামলায় জড়িয়েছি, কাউকে ওনারা বড় একটা শাস্তি থেকে ছোট শাস্তির ধারায় নিয়ে আসছে এবং কাউকে বাদ দেওয়া হয়েছে। এবং এই যে কে এবং কিউ যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে এদের বিরুদ্ধে তারা ভয়ঙ্কর হয়ে উঠবে। তারা বিভিন্ন এই যে মামলাটা আমরা ইতিমধ্যে দায়ের করেছি ওইটার বিরুদ্ধেই তো আমরা নারাজি দিচ্ছি, ওটাতে তারা সম্পৃক্ত ছিল, তারা হত্যা মামলার চেষ্টা, হত্যার চেষ্টা করেছে, তো এনাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই যে ছোট করে আপনারা যদি আরো দু চারটা লাইন লিখে, হ্যাঁ, তারপরে হলো অতএব বিনীত প্রার্থনা এই যে ন্যায় বিচারের স্বার্থে বাদীপক্ষের তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে অত্র নারাজি দরখাস্ত গ্রহণপূর্বক ডিবি অথবা পিবিআই কে অধিকতর তদন্তের আদেশ দানে হুজুর আদালতের বিহিত মর্জি হয়, এটা একটা লিখলেন। আমরা আরেকটা নারাজি দরখাস্ত দেখি। দেখেন এখানে কি বলতেছে, মোকাম বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঢাকা, সূত্র সাভার থানার মামলা নং, এটা দিয়ে দিলেন, ধারা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে কি মামলাটা করছে ওনার নাম দিলেন, সংবাদদাতা লিখলেন, বনাম লিখলেন, এরপরে হচ্ছে হলো আসামিদের নাম ঠিকানা লিখলেন, অভিযুক্তগণ, এরপরে হলো পুলিশ প্রতিবেদনের বিরুদ্ধে নারাজি দরখাস্ত দায়ের, বিষয় পুলিশ প্রতিবেদনের নারাজি দরখাস্ত দায়ের করা। দরখাস্তকারী পক্ষে বিনীত নিবেদন এই যে সংবাদদাতা উনি কি করছে, গত এত এত তারিখে সাভার থানার মর্মে এজাহার দায়ের করেন যে এক্স ওয়াই কে প্রহার করেন, এতে ওয়াই প্রচণ্ড ক্রোধান্বিত হন এবং জেড ওয়াই এই ক্রোধের সুযোগ নিয়ে ওয়াই কর্তৃক এক্স কে হত্যার অভিপ্রায় ওয়াই এর হাতে একটা ছুরি তুলে দেন। ওই ছুরির সাহায্যে 3/11/2023 তারিখে ধরুন 9টায় থানাধীন রসুলপুর বাজারে এসকে হত্যা করে। এখন মামলাটি গ্রহণ করার পর ভারপ্রাপ্ত কর্মকর্তা একজন তদন্ত অফিসার ঠিক করে দেন বিষয়টি তদন্ত করার জন্য। এখন ওই ঘটনায় পুলিশ ওয়াইজেড কে অভিযুক্ত করে এই ধারাগুলো দিয়েছে 109, 34, 323, 326 এবং প্রতিবেদন দাখিল করে। এখন যেহেতু মামলা তদন্ত কর্মকর্তা মামলা বিষয়বস্তু সঠিকভাবে না জেনে ঘটনা পরিদর্শন না করে রিপোর্ট দাখিল করেছেন, সেহেতু সংবাদদাতা উক্ত রিপোর্ট দ্বারা সংক্ষুব্ধ বা অসন্তুষ্ট হয়ে নিম্নলিখিত হেতুবাদে অত্র নারাজি দরখাস্ত দাখিল করেন। এভাবে লিখতে পারেন, হেতুবাদ সমূহ আবার এক নাম্বার দিতে পারেন। যেহেতু সংশ্লিষ্ট তদন্ত অফিসার ঘটনাস্থলে গমন করেন নাই, মামলার বিষয়বস্তু আমলে নেননি, 1 নম্বর। 2 নম্বরে বলতে পারেন যেহেতু এক্স ওয়াই কে প্রহার করেন, এতে ওয়াই প্রচন্ড ক্রোধান্বিত হয়ে এস কে হত্যা করেন এবং জেডের সহায়তায়। এই ক্ষেত্রে জেডের বিরুদ্ধে পেনাল কোডের 302 ধারায় এবং ওয়াই এর বিরুদ্ধে 304 ধারায় তদন্ত অফিসারের প্রতিবেদন দায়ের করা উচিত ছিল। এরপরে যেহেতু মামলাটি সংবাদদাতা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণ করতে সক্ষম হবে, যেহেতু অন্যান্য বিষয় বিজ্ঞ আদালতে শুনানিকালে উপস্থাপন করা হবে, এই বিষয়গুলো হেতুবাদ দিয়ে দিবেন। এরপরে কি লিখবেন? অতএব উপরে উল্লেখিত অনুসারে ন্যায় বিচারের স্বার্থে উক্ত নারাজি দরখাস্তটি গ্রহণপূর্বক প্রয়োজনীয় আইনানুগ আদেশ প্রদান করতে যেন বিজ্ঞ আদালতের মর্জি হয়। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এইভাবে সুন্দরভাবে লিখতে পারেন। যদি বলেন যে না, আমি হেতুবাদ এভাবে না, আমি সরাসরি 1 2 3 সিরিয়াল আকারে লিখে যাব, ওইভাবেও হবে, কোনো সমস্যা নাই। তবে এইভাবে লিখলে আর একটু বেশি সুন্দর হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি অব্যাহতির দরখাস্ত কিভাবে দিবেন। এটাও গুরুত্বপূর্ণ লিখিত পরীক্ষার জন্য, এটাও আসতে পারে হয়তো। তাহলে দেখেন এখানেও সেম আগের মতোই দরখাস্ত লিখতে গেলে আগের মতোই বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকা লিখলেন, বংশাল থানা মামলা নং লিখলেন, জিআর মামলা নং লিখলেন, ধারাগুলো লিখলেন, রাষ্ট্র লিখলেন, ডট ডট বাদী বনাম, এরপরে আসামিদের নাম ধরে লিখলেন, আসামিগণ বা দরখাস্তকারী। বিষয় কি? ফৌজদারি কার্যবিধি 241-এর এ ধারার বিধান অনুসারে মামলার দায় হতে আসামিগণের অব্যাহতির প্রার্থনা। ওকে, এরপরে দরখাস্তকারী আসামিগণের পক্ষে বিনীত নিবেদন এই যে, দরখাস্তকারী আসামিগণ আইন মান্যকারী এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি বটে। 2 নম্বরে লিখলেন যে যেহেতু আসামিগণের বিরুদ্ধে পূর্বে কোনো মামলা নেই, যেহেতু 161 ধারা সাক্ষীদের লিখিত বিবৃতিতে সাক্ষীগণের স্বাক্ষর নিতে পুলিশ কর্মকর্তা ক্ষমতাপ্রাপ্ত না এবং যেহেতু পুলিশ 5 জন প্রত্যক্ষদর্শীর স্বাক্ষর নিয়েছে, সেহেতু এমন বিবৃতিতে উপর তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে আসামিগণের বিরুদ্ধে চার্জ গঠন করা যায় না। এরপর লিখলেন যেহেতু তদন্তকালে আসামিদের দখল থেকে যে অস্ত্র উদ্ধার করেছে জব্দ তালিকায় কোনো সাক্ষীর স্বাক্ষর নেই। এরপরে ফৌজদারি কার্যবিধির 103 অনুযায়ী জব্দ তালিকার উপস্থিত দুজন সাক্ষীর স্বাক্ষর গ্রহণ আবশ্যিক, সেহেতু উক্ত ধারা মান্য করে এমন সাক্ষ্য নেওয়া হয়নি। এরপরে সেহেতু ন্যায় বিচারের স্বার্থে আসামিগণ মামলার দায় হতে অব্যাহতি পাওয়ার হকদার বটে, অতএব বিনীত প্রার্থনা উপরোক্ত কারণ বিবেচনায় আসামিকে অত্র মামলার দায় হতে অব্যাহতি দানের আদেশ প্রদানে আপনার যেন মর্জি হয়, উক্ত আদেশে আসামিগণ চিরকৃতজ্ঞ থাকবে। ওকে, এই হলো 241 এর ক বা এ ধারায় অব্যাহতির দরখাস্ত। আশা করছি বুঝতে পেরেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা অব্যাহতির আরেকটা দরখাস্ত দেখানোর চেষ্টা করি যে অব্যাহতির দরখাস্ত মোকাম বিজ্ঞ মহানগর দায়রা জজ আদালত ঢাকা লিখতে পারেন, এভাবেও সমস্যা নাই।
মহানগর দায়রা মামলা নং লিখলেন, ধারাগুলো লিখলেন, রাষ্ট্র লিখলেন, বাদী লিখলেন, বনাম লিখলেন, আসামিদের নাম দিলেন, ঠিকানা টুকানা দিলেন, আসামি বা দরখাস্তকারী লিখলেন। এরপরে বিষয় ফৌজদারি কার্যবিধি 1898 265 সি ধারার অব্যাহতি প্রার্থনার দরখাস্ত। এটা আপনারা 241-এর কতে করতেছেন না, এটা আপনারা দায়রা আদালত থেকে অব্যাহতি দরখাস্ত করতেছেন। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা জানি যে দুইটা আদালতে আমাদের বিচার কার্যক্রম চলে, তারই ধারাবাহিকতায় আমরা 265 সি ধারায় অব্যাহতির বিষয়টা দেখছি। তাইলে এখানে এগুলো পরিবর্তন আসবে, মাথায় রাখতে হবে। কোথা থেকে আপনি অব্যাহতি চাচ্ছেন, কি দায়রা আদালত থেকে চাচ্ছেন নাকি ম্যাজিস্ট্রেট আদালত থেকে চাচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করে কোর্টের নাম পরিবর্তন হবে। এরপরে আসামি বা দরখাস্তকারী পক্ষে বিনীত প্রার্থনা এই যে, যেহেতু দরখাস্তকারী আসামিগণ বাংলাদেশের আইন মান্যকারী বা স্থায়ী নাগরিক। 2 নম্বরে লিখলেন, যেহেতু দরখাস্তকারী আসামিগণকে অহেতুক হয়রানি করার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা অন্যায়ভাবে তাদেরকে অত্র মামলায় গ্রেপ্তার পূর্বক জেল হাজতে প্রেরণ করেছে। যেহেতু এজাহারে উল্লেখ করা হয়েছে ঘটনাটি এত তারিখে সংঘটিত হয়েছে, কিন্তু এজাহার দায়ের করা হয়েছে এত তারিখে, তাহলে 14 দিন পরে এজাহার দায়ের করা হয়েছে, তাই এখানে যথেষ্ট সন্দেহ রয়েছে। এরপরে যেহেতু এজাহার পর্যালোচনা করে দেখা যায় যে এজাহারে বর্ণিত ঘটনা অসত্য, শুধুমাত্র হয়রানি, আর্থিকভাবে ক্ষতি বা সামাজিকভাবে প্রতিপন্ন করার জন্য মামলাটি দায়ের করা হয়েছে, পরে ন্যায় বিচারের স্বার্থে দরখাস্তকারী আসামিগণ অব্যাহতি পাইতে পারেন। এরপরে 5 নম্বরে লিখতে পারেন, যেহেতু এজাহারে বর্ণিত ঘটনার সময় আসামি অমুক চট্টগ্রামের বাঁশখালী উচ্চ বিদ্যালয়ের নৈশ প্রহরী হিসাবে কর্মরত ছিল, এই মর্মে স্থানীয় ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র আপনার নিকট জমা দেওয়া হয়েছে। যেহেতু এই মামলার ফৌজদারি কার্যবিধির 161 ধারা অনুসারে রেকর্ড করা সাক্ষীদের জবানবন্দিতে আসামিদের নিকট হতে কোনো আলামত উদ্ধারের কথা উল্লেখ করা নাই এবং যেহেতু এই মামলায় আসামিগণের ফৌজদারি কার্যবিধি 164 ধারার কোনো জবানবন্দি নাই, যেহেতু দরখাস্তকারী আসামিগণের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, সাজানো বিধায় এই মামলার অগ্রসর হওয়ার মতো কোনো সাক্ষ্য প্রমাণ নাই, যেহেতু উপরোক্ত কারণ বিবেচনা দরখাস্তকারী বা আসামি পক্ষের প্রার্থনা এই যে চার্জশিটে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন করা হয়েছে, অভিযোগ হতে তাকে অব্যাহতি পাওয়ার যোগ্য। তাইলে এই বিষয়গুলো লিখবেন, যে লিখলেই, এই রিজনগুলো লিখলেই আপনি অব্যাহতির জন্য দরখাস্ত লিখতে পারবেন। অতএব বিজ্ঞ আদালতের নিকট বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত বিষয়াদি পরিস্থিতি বিবেচনাপূর্বক দরখাস্তকারী আসামিগণকে উক্ত মিথ্যা মামলা হতে অব্যাহতি প্রদান করে সুবিচার করতে আদালতের মর্জি হয়। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দরখাস্তকারী স্বাক্ষর দিয়ে দিলেন, এটা এই পাশে দেন। ওকে, তাইলে মোটামুটি হয়ে গেল।
আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন, কিভাবে আপনারা একটা নারাজির দরখাস্ত দিবেন আর কিভাবে আপনি মামলা থেকে অব্যাহতি চাইবেন। হ্যাঁ, এই অব্যাহতির বিষয়, ডিসচার্জ কিভাবে চাইবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা দুটা দরখাস্ত নিয়ে আলোচনা করছি। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। এগুলো আসলে সবই কাল্পনিক কথাবার্তা, কজ টাইটেল ঠিক রেখে বাকি কার্যক্রমগুলো সুন্দরভাবে 5-7টা প্যারা লিখতে পারলেই হয়ে যাবে। আশা করছি সমস্যা হওয়ার কথা না। আর পরীক্ষার হলে অত বেশি আপনারা লিখারও সুযোগ নাই, পৃষ্ঠাকে পৃষ্ঠা লিখার সুযোগ নাই বাস্তব লাইফের মতো। অতএব 5-7টা রিজন দিয়ে দিবেন, কমন যেই বিষয়গুলো আছে ওইগুলো দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।